আজ সব ভেঙে দেবো, আজকে সব ভেঙে দেবো।
আরে রূপম ভাই, ফের কি ভাগাভাগি করতে জয়নগরে এসছো?
আরে এখানে নাকি ফোন কিনলে ল্যাপটপ ফ্রি দিচ্ছে।
এই রবি মোবাইলে তুমি ওই জন্য ভাঙতে এসছো টেলি কার্ড নিয়ে?
হ্যাঁ, ভেঙে দেবো আজকে, যদি না- যদি মিথ্যা কথা হয় আজ সব ভেঙে দেবো দোকান টোকান বলে দিচ্ছি।
আরে আরে আমার কথাটা শোনো।
চলো, মালিক কে আছে?
আরে আরে রূপম ভাই, আরে আরে রূপম ভাই, দাঁড়াবে তো?
মালিক আছে, বেরো। তুমি বেশি বকবে না, যে সব ভেঙে ভেঙে দেবো, সত্যি কথা যদি না হয়।
এ এ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আস্তে আস্তে এটা নামাও, এটা নামাও, নামাও। কি হয়েছে কি?
কি লাগাবো?
আস্তে আস্তে।
যদি মি- তুমি এখানে ফোন কিনলে তুমি ল্যাপটপ দিচ্ছ, পাগলামি মারছো।
হ্যাঁ দাদা, হ্যাঁ দিচ্ছি। কি হয়েছে? নিশ্চয়ই দাদা, এই দেখো ওই ফোন রয়েছে, প্রচুর ফোন রয়েছে। এই ফোন কিলো ওখানে দেখুন সিল প্যাক ল্যাপটপ, তো সেকেন্ড হ্যান্ডও না।
চেনো না, বল দিচ্ছি, দোকান টোকান সব ভেঙে দেবো আমি।
এ দেখো কত স্টক, দেখো সিরিয়াস বলছি। এই দেখো, এই দেখো আসুসের ভিভো বুক রয়েছে আমাদের কাছে। এগুলো হচ্ছে ল্যাপটপের স্টক। এ দেখুন গেমিং, গেমিং সিরিজ।
তুমি দেখবে দোকানটা ভেঙে ভাঙবো, দেখবে একটু।
একদম না দাদা, দাদা প্লিজ এটা রাখুন, রাখুন, আমি এক এক করে দেখাচ্ছি। ল্যাপটপ কেন, এছাড়া আরো অনেক গিফট আছে। প্রোডাক্ট কিনবেন এইরকম, এই দেখুন থ্রি সিক্সটি এরকম ল্যাপটপ দেখেছেন? এই দেখুন এইসব ল্যাপটপগুলো এখানে পাওয়া যায়। এক লাখ টাকার ল্যাপটপ কত টাকায় জানেন?
ফোন কিনলে দিয়ে দিচ্ছেন?
ফোন কিনতেও হবে না, লাকি ড্র আছে এখানে।
কি বলছেন?
কি হ্যাঁ, এইগুলো আপনার সেকেন্ড হ্যান্ড পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর সিল প্যাক যে ল্যাপটপটা আছে, যারা আমাদের দোকান ভিজিট করছে, লাইক কমেন্ট শেয়ার করছে ভিডিওটা, তাদের জন্য এই মাসে আমাদের আরেকটা দোকান ওপেনিং হচ্ছে। ল্যাপটপ পুরো সম্পূর্ণ সত্তর হাজার টাকা ল্যাপটপ ফ্রিতে রেখেছি, সিল প্যাক।
আচ্ছা, কি কি?